প্রতি 1000 জন বাচ্চার মধ্যে প্রায় 8 জন বাচ্চা জন্মগত হার্টের ত্রুটি নিয়ে জন্মায় এবং আগে থেকে যদি আমরা জানতে পারি তাহলে আমরা প্ল্যান করতে পারি যে এই বাচ্চাগুলো কীভাবে চিকিৎসা করা হবে। আমি Dr Indranil Saha, senior consultant, Bhagirathi Neotia hospital এবং PHS IVF centre, আজকে এই নিয়েই আলোচনা করব। আপনার ডাক্তারবাবু আপনাকে বলতে পারে যে বাচ্চার ফিটাল একোকার্ডিওগ্রাম করার দরকার হতে পারে। এটা শুনলে ভয় পাবেন না, তার কারণ হচ্ছে ফিটাল একোকার্ডিওগ্রাম একটা আলট্রাসাউন্ড স্ক্যান, যেটা করলে বাচ্চার হার্টের মধ্যে কোনো রকম সমস্যা আছে কিনা সেটা আমরা জানতে পারি। তার মানে এই নয় যে সব প্রেগনেন্সিতেই আমরা বাচ্চার ফিটাল একোকার্ডিওগ্রাম করতে বলবো, কিছু কিছু বিশেষ ক্ষেত্রে বলা হয়। যদি মায়ের কোনো হার্টের সমস্যা থাকে, জন্মগত হার্টের সমস্যা নিয়ে মা জন্মেছে, অথবা মায়ের পরিবারে মায়ের ভাই বোন বা বাবা মা কেউ একটা জন্মগত হার্টের সমস্যা নিয়ে জন্মেছে, সেই ক্ষেত্রে ফিটাল একোকার্ডিওগ্রাম করতে হয়। মায়ের যদি কোনো রকম সমস্যা থাকে, যেমন ডায়াবেটিস বা অটোইমিউন ডিজিজ যেমন SLE, সেখানে বাচ্চার হার্টের প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে। অথবা মা যদি এমন কোনো ওষুধ খায় প্রেগনেন্সির আগে এবং প্রেগনেন্সির সময় যেখানে বাচ্চার হার্টের সম্ভাবনা বাড়তে পারে, যেমন অ্যান্টি এপিলেপটিক বা অন্য কোনো ওষুধ, সেই ক্ষেত্রে বলা হতে পারে। অথবা যখন 13-14 সপ্তাহের মধ্যে এনটি স্ক্যান করা হচ্ছে অথবা anomaly scan, সেখানে যদি বাচ্চার কোনো রকম জন্মগত হার্টের অসম্ভব খুঁজে পাওয়া যায় তখন বলা হয়। IVF প্রেগনেন্সি দেখা গেছে যে হার্টের সমস্যা বাচ্চার বাড়তে পারে, সেক্ষেত্রেও ফিটাল একোকার্ডিওগ্রাম করার কথা বলা হয়। কখন করা হয়? এই আলট্রাসাউন্ডটা সাধারণত 20 থেকে 24 সপ্তাহের মধ্যে করা হয়, কিন্তু দরকার পড়লে 16 থেকে 18 সপ্তাহের মধ্যেও করা হতে পারে। এই সময় করা হয় কারণ এই সময় দেখা গেছে বাচ্চার হার্ট সবথেকে ভালো বোঝা যায় এবং যদি কোনো রকম বড় প্রবলেম কিছু পাওয়া যায় তাহলে আমরা যদি বাচ্চাকে নষ্ট করতে হয় সাধারণত 24 সপ্তাহ আগে করা হয়। তাই জন্য এটাই হচ্ছে অপটিমাম সময়। তবে দরকার পড়লে আমরা অনেক সময় দেরিতেও করি, কারণ সেক্ষেত্রে আগে থেকে প্ল্যান করতে পারি যে কী হবে। এই স্ক্যানটাতে বাচ্চার কোনো ক্ষতি হয় কিনা? না, যে কোনো আলট্রাসাউন্ডের মতো এই স্ক্যানটাতেও বাচ্চার কোনো ক্ষতি হয় না। কতক্ষণ লাগে এই স্ক্যানটা করতে? সাধারণত 30 মিনিট থেকে 2 ঘন্টাও লাগতে পারে। এটা ডিপেন্ড করে বাচ্চা কত সপ্তাহে স্ক্যানটা করা হচ্ছে, বাচ্চার পজিশন কী আছে, মায়ের যদি ওজন বেশি হয়, পেটের মধ্যে অনেক ফ্যাট থাকে, তা দেখতে ভালো পাওয়া যায় না, কীরকম মেশিনে করা হচ্ছে, যিনি অপারেটর তিনি কতখানি অভিজ্ঞতা সম্পন্ন, এই সবের ওপরেই নির্ভর করে। এই স্ক্যানটা করলে কি সব জন্মগত ত্রুটি ধরতে পারা যাবে বাচ্চার হার্টের? তা কিন্তু নয়, কারণ যদি অল্প কোনো ছোট সমস্যা থাকে এগুলো আমরা ধরতে পারবো না। আর হার্টে আমি যদি 24 সপ্তাহে স্ক্যান করি, অনেক হার্টের প্রবলেম কিন্তু আরেকটু পরে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে 24 সপ্তাহ স্ক্যানেতে আমরা দেখতে পাচ্ছি না।
যদি কোনো সমস্যা ধরা পড়ে তাহলে কি হবে? যদি কোনো সমস্যা ধরা পড়ে এবং যদি দেখা যায় যে প্রেগনেন্সির ডেলিভারির পরে বাচ্চা যদি হার্টের অপারেশন করা হয়, বাচ্চা সম্পূর্ণ সুস্থ থাকবে অথবা কিছুই করতে হবে না, বাচ্চা এমনিতে ওষুধ দিয়ে সুস্থ থাকবে, তাহলে আমরা প্রেগনেন্সি কন্টিনিউ করি। এটাতে সুবিধে কী হয়, আগের থেকে প্ল্যান করা যায় যে কখন ডেলিভারি করা হবে, কোথায় ডেলিভারি করা হবে, ডেলিভারি কতদিন বাদে অপারেশন করতে হতে পারে, বাচ্চার কত খরচা হতে পারে। আগের থেকে একটা প্ল্যান করলে বাবা মাও জানতে পারছেন যে কি করতে হবে, অযথা তাদের টেনশন বা স্ট্রেস বাড়বে না। যদি বড় কোনো সমস্যা দেখা দেয়, যদি দেখা যায় যে হার্টের সমস্যা এমন কিছু আছে যে অপারেশন বা ওষুধ দিয়েও ঠিক করা যাবে না, বা অপারেশন করার পরেও অনেকগুলো অপারেশন লাগবে, বাচ্চার কোয়ালিটি অফ লাইফ ভালো হবে না, সেই ক্ষেত্রে বাবা মাকে বলা হয় যে এই প্রেগনেন্সি টার্মিনেশন করে দেওয়াই ভালো।